আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি নমস্কার, অন্য অন্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ। আজকে আপনাদের মাঝে একটি পরীক্ষিত বিদ্যা উন্মুক্ত করে দেব এবং বশীকরণ কাকে বলে, বশীকরণ কাকে বলে। তবে দেখেন, আমি বিদ্যাটা আপনাদের মাঝে উন্মুক্ত করে দিচ্ছি এবং আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আপনাদের কাছে আমার অনেক দাবি রইল। যদি আপনাদের একটু হলেও কাজে আসে তাহলে আপনারা বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন। একটু হলেও যদি কাজে আসে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন। তবে দেখেন, আমি আজকে আপনাদের যে বিদ্যাটা দেব, আপনারা যদি মনোবিশ্বাস নিয়ে যদি মন্ত্রটাকে মুখস্থ করতে পারেন, সিদ্ধি করা লাগবে না, এটা গুরুবিদ্যা। আর এইসব বিদ্যা আমি কখনো ইউটিউবেতে দিই না, এইসব বিদ্যাগুলো আমি কখনো ইউটিউবেতে দিই না। তবে আজকে দিতে হচ্ছে, আমার কিছু প্রবাসী ভাইরা কমেন্ট করেছেন যে গুরুজি একটা বশীকরণ বিদ্যা দেন, একটা বশীকরণ বিদ্যা দেন। তবে দেখেন, এই বিদ্যা দিয়ে আপনারা তেল ফোড়ে দিতে পারবেন, পানি ফোড়ে দিতে পারবেন, চিনি ফোড়ে দিতে পারবেন, কিন্তু দুধ পড়বেন না, দুধ পড়া যাবে না। পানি পড়া যাবে এবং তেল পড়া যাবে এবং চিনি পড়া যাবে, তিন প্রকারের কাজ করা যাবে এই বিদ্যাটা দিয়ে। তবে আগে আপনারা যখন এই বিদ্যাটাকে মুখস্থ করবেন, শনিবার, মঙ্গলবার, অমাবস্যা, পূর্ণিমা, সূর্যগ্রহণ, এই 5 দিনের যে কোনো দিন আপনারা মুখস্থ করতে পারবেন। এবার কাজ করবেন কিভাবে, আপনারটা বিদ্যাটা যখন নিয়ে মুখস্থ করবেন তখন গায়ে লাল কাপড় পরিধান করবেন, লাল কাপড় পরিধান করবেন এবং পাক পবিত্র জায়গায় বসবেন। যখন মুখস্থ করতে বসবেন তখন যাতে আপনাদের কেউ ডিস্টার্ব না করে, আপনার সঙ্গে কেউ কথা না বলে, নিলিবিলি নির্বন জানে বা আপনার ঘরের ভিতরেও করতে পারবেন। আপনারা মুখস্থ করবেন 1033 বার, 1033 বার। আজকে শনিবার, আজকে শনিবার 1033 বার জপ করলেন, আগামী দিন মঙ্গলবার 1033 বার জপ করলেন, তারপরের দিন শনিবার 1033 বার জপ করলেন।
তাহলে 3 দিন জপ করা হয়ে গেল, আপনার বিদ্যা মুখস্থ হয়ে গেল। হয়ে যাওয়ার পরে আপনারা এরকম ছোট কাঁসার বাটি পাওয়া যায়, কাঁসার বাটি পাওয়া যায়, আমি দেখাতে পারছি না, তবে আমার অন্য ভিডিও আছে, দেখে নেবেন। এরকম ছোট কাঁসার বাটি পাওয়া যায়, কাঁসা, সেই একটা কাঁসার বাটি কিনবেন, কাঁসার বাটি কিনবেন, কি কিনে আনবেন, আনিয়ে কাঁসার বাটিটা আপনারা গঙ্গার জল দিয়ে ধুয়ে নেবেন। বাটিটা সুন্দর করে গঙ্গার জল দিয়ে ধুলেন, শুদ্ধ হয়ে গেল। যাওয়ার পরে আপনারা ওই বাটিটা লাল কাপড়ে জড়ায় রাখবেন এবং বাটিটা যখন কিনবেন তখন আল্লাহ নবীর নামে কিনবেন। তিন ফিরে মনে মনে বলবেন, আল্লাহ নবীর নামে কাঁসার বাটিটা কিনলাম, আল্লাহ নবীর নামে কাঁসার বাটিটা কিনলাম, আল্লাহ নবীর নামে কাঁসা বাটিটা কিনলাম। ব্যাস, আপনাদের বাটি কেনা হয়ে গেল, শুদ্ধ হয়ে গেল, লাল কাপড় দিয়ে জড়ায় রাখলেন, আপনার বিদ্যা মুখস্থ হয়ে গেল, মুখস্থ হয়ে গেল। এবার আপনারটা কী করবেন, আপনি কাউকে বশীকরণ করে দিতে চাচ্ছেন, তবে দেখেন বৈধভাবে যত বশীকরণ আছে তার অনুমতি দেওয়া থাকলো, অবৈধভাবে যত কাজ আছে আপনারা যদি করেন আমার বিদ্যা দিয়ে আপনারা ক্ষতিগ্রস্ত হবেন। যদি কোনো ক্ষতি হয় তার জন্য আমি বা আমার চ্যানেল বা আমার প্রতিপক্ষ কোনো দায়ী না। ভালো কাজ করেন, খারাপ কাজ থেকে সরে আসেন, ভালো কাজ করেন, যাতে আপনার হাউফুরি কিছু থাকে, হাউফুরি কিছু থাকে, ভালো কাজ করেন। তাই একটা সংসারকে মনে করেন যে একটা পরিবার নষ্ট হয়ে যাচ্ছে, আপনি বাটিটার ভিতরে একটু তেল ভরে দেন, সবাই ব্যবহার করুক, সবাই মিল থাকুক। এবং ওই বাটিটার ভিতরে নিয়ে একটু চিনি ফুড়ে দেন, সবাই মিলে খাক, সবাই ভালো থাকুক। এবং যারা স্বামী স্ত্রী আছে একটু পানি ফুড়ে দেন, স্বামী স্ত্রী খাক, ভালো থাকুক, আপনার জন্য দোয়া করবে, আপনি তাতে উপকৃত হবেন। আর আমার জন্য তো আমার শিষ্য সবতরা দোয়া করবে, এবং আমার ভারত বাংলাদেশে যত শিষ্য সবত আছে বা যারা কাজ শিখতেছে তারা শিখে মানুষের উপকার করুক, এই কামনা বা এই দোয়া বা এই আশীর্বাদ করি। এবার আমি বিদ্যাটা বলি।
পূর্ব থেকে আসিল শিব, পূর্ব থেকে আসিল শিব, হাতে নিল লাংলিং, তাই দেখিয়া কালীর মাঙ্গ উঠিল কাঁপিয়া। আজ হইতে অমুক অমুকের সাথে মিল হয়ে গেল। কার আজ্ঞে? মা কালাদেবীর আজ্ঞে। পূর্ব থেকে আসিল শিব, হাতে নিল লাংলিং, তাই দেখিয়া কালীর মাঙ্গ উঠিল কাপিলা। আজ হইতে অমুক অমুকের সাথে মিল হয়ে গেল। কার আজ্ঞে? কালাদেবীর আজ্ঞে। পূর্ব থেকে আসিল শিব, হাতে নিল লাংলিং, তাই দেখিয়া কালীর মাঙ্গ উঠিল কাঁপিয়া। আজ হইতে অমুক অমুকের সাথে মিলন হয়ে গেল। কার আজ্ঞে? কালাদেবীর আজ্ঞে। পূর্ব থেকে আসিল শিব, হাতে নিল লাংলিং, তাই দেখিয়া কালীর মাঙ্গ উঠিল কাঁপিয়া। আজ হইতে অমুক অমুকের সাথে গেল জোড়া লাগিয়া। কার আজ্ঞে? কালাদেবীর আজ্ঞে। ধন্যবাদ। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।